janome janome তোমার গোচাই, মরণেও পাই যেন পারে।
জি স্যার।
Sokhi Tomare Badibo, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
আপনার গানটা যে জায়গাটা ধরেছে সেখান থেকে আপনি সরে আইছেন, পরেরটা ভালো হয়েছে।
আমার নাম হচ্ছে রাজু, আমি উত্তরা থেকে আসছি। তো আমি আসলে আহ, ইমরানের অনেক জনপ্রিয় একটা গান বলতেছি, আশা করি সবার ভালো লাগবে। না, RAJU SHORIF, হয়তো আমার একটা মিস্টেক হয়েছে নামে। RAJU শহীদ, RAJU SHORIF মে আপ শরীফ।
এই একটু এই সাইডে খেয়াল করবেন।
শরীফ।
janome janome তোমার গোচাই, মরণেও পাই যেন পারে। Sokhi Tomare Badibo, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে। Sokhi Tomare Badibo, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে। সখী তোমারে রাখিব খুব আদরে।
হ্যালো হ্যালো,
জি স্যার।
janome janome
আপনার গানটা যে জায়গাটা ধরেছে সেখান থেকে আপনি
তোমার গোচাই,
সরে আইছেন, পরেরটা ভালো হয়েছে, আপনার প্রথমটা ঠিক হয় নাই, ঠিক আছে?
মরণেও পাই যেন পারে।
এই জিনিসগুলো আপনি ঠিক করবেন পরবর্তীতে। আসেন আজকের জন্য।
আরেকটা স্যার,
না না না, আর দরকার নাই, দেখেন সবাই অডিশন দেবে।
Sokhi তোমারে বাধিব, তোমারই থাকিব।
ঠিক আছে, আসছি।
ভালোবাসার পানের খিলি, ভালোবাসার পানের খিলি, মুখে দেব তুহিলে, প্রেমের বাক্স দেব খুইলে। বন্ধু আমার বাড়ি আইসো, প্রেমের বাক্স দেব খুইলে।
বুঝতে পেরেছি, প্রেমের বাক্স খুলে গেছে,
ভালোবাসার পানের খিলি মুখে Deb
Thank you.
ওই জন্য।
তুহিলে, প্রেমের বাক্স দেব।
হবই হব gane gane shera, gane gane shera, gane gane shera, gane gane shera.